বর তো প্রচন্ড এসে খায় এখানে, তাই আমাকে নিয়ে এসছে খাওয়ানোর জন্য। দেখি যে কেমন আছে। তার খুব ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি।
কেমন লাগছে বল, ঠিকঠাক খেয়েছো? হ্যাঁ, মানে লস হয়নি তো সেই থেকে?
না না একটুও লস হয়নি।
এটা এখন মানে কত প্লেটের আছে, সত্তর না আশি? আশি মানে
চল আগে তোমাদের লেগ পিসটা দেখাই কত বড়। এই যে দেখো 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 দেখো, এই দেখো এত। তো আমি তো নিয়েছিলাম চিকেন, আমার বড় নিয়েছিলাম মাটন। মাটনের পিসটা একবার দেখে নাও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর এগুলো।
So hello everyone, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে চলে এসেছি মধ্যম গ্রামে আর উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। তো এখন হচ্ছে উজ্জ্বলদার দোকানে এসে গিয়ে তারপরে তোমাদেরকে জানাচ্ছি, আগে জানানোর সময়ই পাইনি। তো আমার সাথে কারা কারা এসে তাদেরকে দেখাই চলো। এই যে এই যে এসছে আমার বরবর,
সাথে এসেছিল ওর কিছু বন্ধু। তো মাঝখানে ভাবছো কেন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ গাড়ির ভীষণ আওয়াজ দিচ্ছিল।
এদিকে এসছে আমাদের স্বরূপদা। স্বরূপদা তো মুখই দেখাবে না এখন, কেন দেখা? আরে দেখাবে তো, মুখ তো দেখাবে। হ্যাঁ,
তো এই হচ্ছে সেই উজ্জ্বলদার ফেমাস দোকান, মধ্যমগ্রামের বিরিয়ানি ফেমাস। সবাই জানো যে এখানে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা খেতে আসে আর বড় বড় ব্লগাররাও খেতে আসে। আর আমার এখানে আসা মাত্র একজন ব্লগারের সাথে দেখাও হয়ে গেছিলো। তো তোমরা গেস করে বলো তো ব্লগারটা কে, কারণ তোমরা কিন্তু ইন্ট্রোডাকশানে দেখেই নিয়েছো ব্লগারটাকে, নামটা তোমরা ঝপ করে নিচে লেখো তো। তো ভিডিওর প্রথমে বলেছিলাম যে আমার বরবর এখানে প্রচুর খেতে আসে, তাই জন্য দেখো উজ্জ্বল দাও আজকে ওকে চিনে গেছে।
এখানে কি প্রথমে পেমেন্ট করে দিতে হয়? এখানে প্রথমে পেমেন্ট করে দিতে হয়?
আমি করে দিয়েছি
ওএমজি, এখানে আমি প্রথমবার দেখছি এখানে কিন্তু পেমেন্ট আগে থেকেই করে দিচ্ছে, কেন সেটা জানি না।
তো পেমেন্ট যে প্রথমেই করতে হয় এটা কোনো কারণ না, পেমেন্ট পরেও করা যায়, ওরা করে দিচ্ছিল। আর এদিকে দেখো তোমাদেরকে মেনুটাও দেখিয়ে দিলাম। এখন কিন্তু চিকেন বিরিয়ানি চলছে ওয়ান সেভেন্টি আর হচ্ছে মাটন টু টেন।
উজ্জ্বলদার এখানে চলে এসেছি, তো দেখি এখন কিন্তু খাওয়া হয়নি, তো খেয়ে তারপরে জানাবো যে উজ্জ্বলদার বিরিয়ানি কেমন।
না খেয়ে
আমার বর তো প্রচন্ড এসে খায় এখানে, তাই আমাকে নিয়ে এসছে খাওয়ানোর জন্য। দেখি যে কেমন আছে, তারপর দাদাকে জানাবো।
তো চলো দাদার সাথে কথা হয়ে গেছে, এবারে খাবার পালা। কিন্তু এদিকে দেখো একটা বিরাট বড় ফুড ব্লগারের সাথে আমাদের দেখা হয়ে গেল। এই যে, তো চলো দেখা যখন হয়ে গেল একটু কথাও হবে, কিন্তু তোমাদেরকে দেখাই ফুড ব্লগিংটা কীভাবে হয়।
আনতে কিন্তু মানে ময়লা যাচ্ছে।
চলো।
বাহ, দেখো আলাদা একটা স্মেল আসছে। কি ব্যাপার উজ্জ্বল দা, কি দিচ্ছ? যত দিন যাচ্ছে তত বিরিয়ানি আরো সুগন্ধি। এটা এখন মানে কত প্লেটের আছে, সত্তর না আশি? আশি মানে ওপারে মাটন এপারে চিকেন, যা হয় সব আশি প্লেট। এবার ধরো মানে যখন যেরকম ইয়েটা হয়। বাহ, দেখো অলরেডি কিন্তু এখানে দাদা সুন্দর করে কাটিং করছে। তো বিরিয়ানি কাটিং মনে আছে না ভুলে গেছে?
তো ওনার শ্যুট করা স্টাইলটা তো তোমরা দেখে নিলে, মানে ফুড ব্লগিং শ্যুট করা স্টাইলটা তো তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। আর উনি শ্যুট করতে করতে হঠাৎই আমার দিকে ক্যামেরা ঘুরিয়ে দেয়, আমি তো অবাক।
কি তো বলছে, তো কেমন লাগছে বল, ঠিকঠাক খেয়েছো?
খুব ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ, মানে লস হয়নি তো সেই থেকে?
না না একটুও লস হয়নি, একটুও লস হয়নি।
মানে এ স্যাটিসফাই তো? যা চেয়েছো আনলিমিটেড দিয়েছে তো?
হ্যাঁ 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 এসে ব্লগও করেছি, আমার একটা চ্যানেল আছে ব্লগার পল্লবী দাস, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তো ইনি হলো অনেক বড় ফুড ব্লগার, মানে ওনার প্রায় হাজার হাজার ফলোয়ার্স রয়েছে। আর সেখানে আমি দেখো সুযোগ বুঝে নিজের চ্যানেলের নামটাও বলে দিয়েছি। জানি উনি আদেও দেবে না, টুক করে কাট করে উড়িয়ে দেবে, কিন্তু তাও একটু মনে আশা যদি সেখান থেকে একটু সাবস্ক্রাইবার হয়, কি বলো? তোমরা তো আর দেখছোও না ভালো করে, আর সাবস্ক্রাইবও করছো না, আর তোমরা ফলোও করছো না, কি হবে বলো তো? এইভাবেই আমি চেয়ে চেয়ে বেড়াচ্ছি। তো যাই হোক, চলো এদিকে দেখো আমাদের খাবার এসে গেছে, আর এদিকে ওর বন্ধুর কাণ্ড দেখো।
ওখানে আমি বসবো, ওখানে আমি বসবো। তো চলো এসে বসে গেছি, এই যে বিরিয়ানির প্লেট পুরো, চলো খেয়ে দেখি। আর চল আগে তোমাদের লেগ পিসটা দেখাই কত বড়। এই যে দেখো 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 দেখো, এই দেখো এত বড় লেগ পিস। তো আমি তো নিয়েছিলাম চিকেন, আমার বড় নিয়েছিলাম মাটন। মাটনের পিসটা একবার দেখে নাও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এগুলো তাড়াতাড়ি কর, খুব রেগে, এগুলো আমার মাথা খুব গরম হয়, খুব মাথা।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ।
বাপরে বাপ, আমার বরবর তো দেখলে ভীষণ রেগে গেছে। তো আমি মাটনের পিস ওর পাতে রেখে দিয়েছি। বাবা, খাওয়া নিয়ে ওর সাথে কোনো মজা করা যাবে না, খাবার এসে গেছে মানে ওকে তক্ষুনি খেতে হবে, না হলেই ওর মাথা গরম হয়ে যায়। তাই জন্য ঝপ করে রেখে আমি ভাই আমার খাবারটা খেতে লেগে গেছি। আর প্রথম বাইটেই অসাধারণ টেস্ট।
তো চলো এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে। এদিকে খালি এখন চিরঞ্জিত দা আর হচ্ছে আমাদের স্বরূপ দা খাচ্ছে।
অরূপ বোস।
স্বরূপ বোস তো মুখ দেখাবে না, ভীষণ রেগে গেছে। এই যে এখনো স্বরূপ দা চিরঞ্জিত দা খাওয়া হচ্ছে। তোমার কি আর আরেক প্লেট লাগবে স্বরূপ দা? এইবার মারবে, এইবার মারবে, প্লেট ছুঁড়ে মারবে আমাকে।
তো বিরিয়ানি নিয়ে তো কিছু বলার নেই, বিরিয়ানির টেস্ট ছিল অসাধারণ, সাথে ছিল চিকেন আর মাটনের পিস অনেক বড় বড়। আর এদিকে দেখো ব্লগিং এখনও চলছে এদিকে। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে উজ্জ্বলদার ব্যবহার ভীষণ ভালো। তো উজ্জ্বলদা সারা জীবন এরকম ভালো ব্যবহারই রেখো।
তো চলো আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর এদিকে বুড়িটা দেখে নাও, বুড়িটা দেখো, এই গিয়ে বুড়ি বানিয়ে গেছে। আর আমি এক প্লেটই মাত্র খেতে পেরেছি, সবাই কিন্তু প্রায় দু তিন প্লেট করে খেয়ে নিয়েছে জানো। তোমাদেরকে দেখানো যাবে না, তার কারণ হচ্ছে কি লজ্জা পাচ্ছে তাই। তো চলো আমার খাওয়া হয়ে গেছে, আর আজকের মতো টাটা।